তোমাদের যে রাখি পড়াতে হবে আমাদের।
তাই আমার ভাই তা রাখি পরাবো না, আমি তো বড়, আমি তো দিদি।
তো আপনারা অনেকেই বলেন যে আমরা ঠাকুমাকে কেন দিদা বলি। আজকে আপনাদের বলছি দিদার রহস্যটা। আমাদের হিন্দুদের কি মায়ের মাকে দিদা বলে আর বাবার মাকে ঠাকুমা বলে। কিন্তু জেঠুর ইচ্ছা ছিল যে আমরা ছোটোবেলা থেকে মানে আর কি আমি বিশেষ করে দিদাকে দিদি বলে ডাকি। দিদি না বলে ওইটা হয়ে গেছে দিদা, দিদি থেকে। সেই থেকে আমার দেখা দেখি আমার বোনরা ভাইরা যারা আছে সবাই ঠাকুমাকে দিদা বলে। প্রত্যেক বছর কী হয়, বোনেরা আমাদের জন্য রাখি পাঠায় আর আমাদের এই দিদি আমাদেরকে রাখি পড়ায়। বোনরা তো এখানে থাকে না, বাইরে থাকে, তো যে কারণে আমাদের দিদাই রাখি পরিয়ে দেয়। আজকে হয়তো জেঠু দেখলে খুশি হবে। এখন জেঠুর ইচ্ছা ছিল যে আমি ঠাকুমাকে দিদি বলে ডাকি, কোনোদিন বলি না, আজকেই বললাম এই প্রথমবার। ছোটোবেলা থেকে দিদাই বলি। তো আজকে আমাদের দিদি আমাদের রাখি পড়াবে, যেহেতু বোনরা নাই, আজকে রিয়াও পড়াবে। তো বাবা বাজার করতে গিয়েছে, আজকে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, আজকে রাখি পড়া হবে, যেহেতু আজকে রাখি তাই। আর সবাইকে রাখির অনেক অনেক শুভেচ্ছা rakhi purnima.
তোমরা আসবে বলছে, একটু মাংস নিলাম না, ওই জন্য লেট হলো।
ভিড় আছে নাকি বিশাল মাংস দোকানে?
হ্যাঁ, মাংস দোকানে ভালো ভিড় আছে, ভালো ভিড় আছে।
আচ্ছা রাখি না ওই জন্য মনে হয়।
হুম, ভালো ভিড় আছে। তাছাড়া এই দিনে তো ভিড় থাকে না। ধুয়ে দিই আমি ভালো করে।
মা দেখুন উনুন জ্বালিয়ে দিয়ে গেছে, কারণ বর্ষায় কি হয় আমাদের এখানে নিচু জায়গা তো উনুনে জল চলে আসে। আমাদের এই জায়গাটা এমনই জায়গা, একটু সাইডে ধরুন নদী, বেশি দূরে না, আর অনেক নিচু জায়গায়। এটা তো আমি মাটি ফেলে ফেলে উঁচু করেছি বলে আপনারা এরকম দেখছেন, কিন্তু এই জায়গাটা পুরো একদম সেই চাষের জমি ছিল, হাঁটু পর্যন্ত কাদা থাকতো। প্রচুর প্রচুর ট্র্যাক্টর মাটি ফেলা হয়েছে এখানে। ওই জন্য কী হয়, জল তো নিচে, নিচু জায়গা, উনুনের ভিতরে জল চলে আসে। একমাত্র এই উনুনটা আছে আমাদের বাড়ির যেটাতে এখনো পর্যন্ত জল আসে না, কারণ এটা অনেক উঁচু করা আছে, আর বাকি সব উনুনে জল জমে যায়।
দাদা ভাই দিদি ভাই রান্না শুরু করে দিলাম, আজকে জমাইয়ে খাওয়া হবে।
আর আজকে আলু দিয়ে লুচি করব।
আমাদের বাড়ির দেশি মুরগির ডিমের সাইজ দেখুন, এর চারটে ডিমের সমান পোলট্রি মুরগির একটা ডিম, কিন্তু এর যে টেস্ট মন ভরে যাবে একটু খেলেই। সাইজ দেখুন, চারটে সেদ্ধ ডিম হাতের, আমার হাতে এমনিতেই ছোটো, হাতের ভিতরে ঢুকে যাচ্ছে। কালার দেখুন কত সুন্দর, এর টেস্টই আলাদা। খাচ্ছে তো সবাই খায়, মনে হয় শুধু মা খায় না,
তোর মা খায় না, তোর মা খাবে না, তোর মাসি খাবে না।
রিঙ্কু মাসি খায়।
একবারে চামগুলো কিরকম টান টান হয়ে গেল।
সেকলে পরে পরে প্রত্যেকটা পিসের সঙ্গে চাম লেগে থাকে।
হ্যাঁ, আর এই যে কড়ি লোমগুলো থাকে না, ওগুলো থাকে না, ছেঁকে দিলে ওগুলো সুন্দর পুড়ে যায়। কড়ি লোমগুলো বোঝা যায় না, ওই জন্য ছেঁকতে হয়। জয়ন্তী পাখি না এলে কি করে হয়?
এ তোর শরীর খারাপ না? পেটে ব্যথা ছিল না?
পেট ব্যথা তাই কি হয়েছে, কাকার কাছ থেকে খাই যাচ্ছে।
সুন্দর সুন্দর সুন্দর। দেখো
খাও ছেলেটা, খাও তুমি, খাও শোনা, যাকে তোমার পেট ভরে তুমি খাও তো না, যা মুখে ভালো লাগে খাও।
আলু লুচি খায় আবার,
ম্যাগি খাই কি সুন্দর বাবা, ম্যাগি দেখলে পরে মানে তাড়াতাড়ি পাগল হয়ে যায় খাওয়ার জন্য।
এই যে আটা দেখো ঝাল আছে রে বাবা।
এসবই খায়।
না না, আটা একটু দিতে হবে, আটা মাখেও কি না
দিচ্ছি দিচ্ছি। এই যে
ওমা সবাই চলে এসছে, এড়াতে চলে এসছে।
হ্যাঁ চলে এসছে, আমারও হয়ে গেছে প্রায় বাবা। আমার কেটে কেটে বানান দিয়ে
আবার ওদিকে পার্বতীর মেয়ে টুম্পার মেয়ে আসতে চাইছে, আসেনি তোরা দেখুক।
ও ত্রিহানকে রাখি পড়াবে?
প্রিয়াঙ্কা রাখি পড়াতে আসবে।
এই জাল লাগে নাকি? যা টাকা না, এটা করবে না, কাঁচা খাবি।
তোমাকে রাখি পড়াবে? আর তোমাকেও তাহলে তোমার ঠাম্মিরা একটু রাখি পড়িয়ে দিক আজকে। ঠাম্মিরা
আজকে আমরা পড়াবো তো।
এই কাঁচা টাকা পাইখানা।
তোমাদের জন্য রাখি আনতে হবে তো তাহলে।
না মা মনে আনতে পারাতে আমাকে ঠিক আছে।
ও ফেলাই দাও।
হ্যাঁ নেবে?
না তাতে তোদের আগে তোকে তো আগে কি বাজে বল?
তোমাদের কটা রাখি আনছে?
6টা। বাবা আমরা ছজন আমার নাই তো, আর দুই বোন তো নাই।
যে কয়জন আছে সেই কয়জন পড়াবা।
বৌদিগুলো ছটা আনতে ছটা নিয়ে এলাম।
সন্দীপটা একটু ডিস হয়ে গেল।
না সন্দীপটা বেশ হয়নি এখনো, সন্দীপ আসতেছে তো।
দোকান
তোর কাকা যে কেবলই আসো দোকান থেকে, সন্দীপ যাবে তারপর।
তাহলে কার আগে শুরু করবো? এখান থেকে শুরু করবো। এবার তুই এনে বস তাহলে।
এই যে আমাদের রাখি নিয়ে বসে রয়েছি, তাড়াতাড়ি আয়।
সকাল দিকে
আবার
হ্যাঁ আমরা বসে
ওই বৌদি আসুক, বৌদি।
বলে দাও যে আমরা এবছর পড়াচ্ছি, তোরা সামনের বছর পড়াবি, নাহলে আবার রাগ হবে না যে বাইরে তোমরা রাখি পড়া দিলে আমাকে ডাকলে না।
হ্যাঁ এখন না দাঁড়া। হ্যাঁ বোনকে বলা হয় নাই তো,
হ্যাঁ, বোনেকে বলে দাও সব, বোনেরা সামনের বছর এসে বাইরে রাখি পড়াবে।
ঠিক বলেছিস, আর সামনে বছর সবার আসতে হবে।
হ্যাঁ, সামনের বছর বলে দাও।
হ্যাঁ আজকে যদি সবাই আসতে ভালো হতো তাহলে ত্রিহানকে রাখি পড়াতে পারতো।
আজকে সব আসলে তো আনতে বুঝতে পারবে না, সবাই মিলে আসলে কত
ওই তো।
ওর একটা বোনই আছে না ওর মা বাড়িতে।
আনন্দ হতো আজকে। হ্যাঁ তাহলে ওর জন্যই তনু তালি মানে 6টা নাইছে ওই জন্যেই।
হ্যাঁ,
এই দাদাই
ঠিক ওইদিকে তিনজন রয়েছে, বলতে তো পারবে না যে তোরা দুজনে দুজনে পড়াচ্ছিস, সবার জন্য রাখিয়ে নিয়েছি আমরা।
এদিকে আয়, এদিকে আসো। কই এদিকে আয়, এদিকে আয়, দেখ কি সবাই দেখ, আয় এদিকে আসো।
নিয়ে আসছে কিন্তু জানে না।
দাদা সামনে বছর কিন্তু সব বোনেদের ফোন করতে হবে, জয়ন্তী কাকিকে ফোন করতে হবে।
হ্যাঁ, ওই জন্য তো ছটা নিয়ে আসতে হবে।
পরের বছর আমরা বিশাল ধুমধাম করে রাখি করবো ত্রিয়ানের জন্য।
রাখি।
যে দুটো আরো এক্সট্রা আছে আমি শান্তনুকে আর অঙ্কিতকে তাহলে পরিয়ে দেবো। ত্রিধাকেও নিয়ে আসতে হতো, ত্রিধাকেও নিয়ে আসতে হতো, কোলে বসে থাকতো দাদাদের। বড় হলে দেখবো দাদাদের কোলে বসেছিলাম রাখির সময়। আগে তিতলি ছিল সব থেকে ছোট, এখন তিতলি বড় হয়ে গেছে নাকি? তিতলির পরেও একজন আছে।
বোনরা তো রাখি পড়ালো, এবার আমাদের দিদি রাখি পড়াবে।
এটা কাদের রাখি সেটা বলো, কারা পাঠিয়েছে দেখো।
এই যে রাখিটা বোনরা প্রত্যেক বছর পাঠায়। ও এতগুলো রাখি, তাহলে তোমরা পড়ে দিতে পারো।
সব কটা ভাইয়ের আছে তো।
এত কত রাখি দেখো,
সবারই আছে।
ওর তাহলে হাত পুরো ভরে যাবে।
বড় ঠাম্মি তো নাইলে বড় ঠাম্মিটাও পড়াই দেবো।
হ্যাঁ, জেঠিমাটাও তোমরা পড়াই দিও।
হ্যাঁ,
হাতে তাহলে এত তো রাখি হবে,
গায়ে ফায়ে পায়ে টায়ে সব জায়গাতে দিতে পারে।
ভাই না আমরা
দুটো দুটো করে সবার, এক একজনের।
না, ও হ্যাঁ,
নিকিতা আর অঙ্কিতা দুজনের।
দুটো করে পড়াবা।
এইটা অঙ্কিতা।
যে বড় তার আগে।
এবার হট করে প্ল্যান,
এরকম হট করে প্ল্যান এইটা বেশি মজা লাগে কিন্তু, এটা এই হট করে প্ল্যান কিন্তু বেশি মজা হয়।
এবার উদ্যোগ তুলেছে।
রিয়া তো রাত্রেই বলেছে,
ওই জন্য কাউকে জানাতে পারি না, আমার খেয়ালই ছিল না যে আজকে রাখি আছে, আমি জানতামই না।
হ্যাঁ তো বাহ, তো সুন্দর হচ্ছে, সবাই খাওয়া যায়।
গোলু গরমে আমার হুস হুস করছে।
ঘরে যা, ফ্যান চলছে যেখানে যা।
ওইখানে সবাই কোথায় আছে সেখানে থাকবো।
কেন তা করছিস নাকি?
হ্যাঁ
তা করছিস কেন?
চুল উঠে আসছে
এই তো এই ধান
কেমন দেখা যাচ্ছে?
কেমন চুল বেরিয়ে গেছে তো।
দেখো ওদের অবস্থা দেখো।
সব কটা মিলে
ভালো আশীর্বাদটা লাগবে।
হ্যাঁ, যদি আজকে রাখিটা পরিয়ে দিয়ে যেত তাহলে সঞ্জয়ের মনটা একটু শান্তি হতো।
সবাই লাগাতে পারতো না।
এই কেন তো কি করে রাখি পড়ায় তোরা খালি কেন?
ওই জন্য ফ্যান তো আজকে দেখাও নাই।
কেন তো পড়াবে সন্দীপ শান্তনুরে অঙ্কিত।
শান্ত আজকে ভয় আছে না যদি রাখি পরিয়ে দেয়। শান্তকে পড়াবে না, শান্ত ভাষণ হয় না।
লজ্জা পাচ্ছে কিন্তু। শান্ত বলে ভাই ভাইয়ের আবার কি ভাই?
জিম করে বলে মিষ্টি, জিম করে বলে। দাঁড়াও
একসাথে তিনজনে বসে আসছি খাস না।
খেয়ে দিব, দাঁড়াও খেয়ে দি।
সবাই কেউ তো বললো না, খেয়ে নি, কিনে দিল আর খেয়ে নিল।
মা আর একটু
দাঁড়াও গ্লাসটা
মুখটা মুছে দাও। তাড়াতাড়ি একটা বুনো নিয়ে আসো।
বিরাট আশীর্বাদ দিল তোকে।
আচ্ছা, বিরাট আশীর্বাদ দিলা তো।
সবাইকে একই আশীর্বাদ দেবো।
কে আনবে আগে মনে হচ্ছে?
এই দে দে, এই দে দে।
এই আনবে। সব মধ্যখানেরটা।
সবার আগে মনে হয় অঙ্কিতে নিয়ে আসবে নাকি?
আমার তো তাই মনে হচ্ছে।
সবার আগে।
হ্যাঁ,
ছোট একটা বেশি।
অঙ্কিতের হাসিটা দেখলে যে বলে তাড়াতাড়ি আনবে।
এই ছাড় না, কই খেয়ে না আসো।
এবার তোমার রাখি পড়তে হবে।
কেমন তাকাচ্ছে দেখো, ভালো লাগছে।
এবার তোমার রাখি পড়তে হবে, রাখি নিয়ে দাঁড়িয়ে।
না না, ও তো সুন্দর করে দাঁড়িয়েছে।
ভালো লাগছে দেখলি গায়ে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর লাগে বলো।
এটাও খুব সুন্দর হয়েছে।
শান্ত দাদা কি দিছে? দাদা পয়সা।
নাও এবারে তোমার পালা। না, হাত দাও, হাত দাও, এই হাত দাও। কি দেবে তোমাকে?
মিথ্যে।
নাকি এখন?
পরের বার সব বোনদের আসতে হবে।
প্রদীপের আঁচটা তাহলেই হবে। তো আশীর্বাদ করে দাও, প্রদীপের আঁচ দিয়ে দাও। গালে ভরেছে আবার মিষ্টি। মিষ্টি খাওয়ানোটা বার করো, মিষ্টি দেবে তোমাকে।
ঠাকুর আমার দাদা ভালো রাখো, সব রোগ বালাই নিয়ে যাবো শোনা।
কি চিবাচ্ছে?
না না না, একটা নেওয়া আমার শোনা ভালো একটা। সবাইকে দিয়ে দাও।
মিষ্টি খাও, মিষ্টি
না, একটা মিষ্টি খাবো।
ওই দেখো
মিষ্টি দেবে।
মিষ্টি মিষ্টি।
খরচা আছে বেশি।
ও বলছে কি জানি জিনিস, বুঝলি?
বিশাল রাখি সেলিব্রেশন তো এটা।
ভালো কেমন হবে কি জানো মাংসটা খেতে আজকে?
ভালো হবে তো, দেখে তো মনে হচ্ছে
আরে খেয়ে দেখতো তো। এত তেল কি করে হলো গো মা?
কি জানো, আমি তো সেটা দেখছি।
তেল তো কম দেওয়া হয়েছিল।
আরে টেস্ট করে দেখতে তো কেমন হয়েছে। না তেল একদম খুব কম দেওয়া হয়নি।
ওইখানে বস, ওই জায়গায় বস, ওই জায়গায় বস।
এই যে আলুর লুচি আমাদের আজকে। টেস্ট ঠিক আছে?
হুম।
হাওয়া দিয়েছে এখন খুব সুন্দর।
বৃষ্টি আসবে?
মনে হচ্ছে তাই।
তিতলি তো মাংস খায় না। হ্যাঁ তিতলি তো খাসি খায়।
সব খায়, সব খায়।
তিতলি মুরগি খাসি খায়, চিকেন খায় না।
সব খায়।
এটা পোল্ট্রি মুরগি।
তোরা বলতে তোরা জানিস না তাই।
কোথায় একটা পাতা দাও।
না না খাসি না, এটা
এটা পোল্ট্রি মুরগি। জল দাও, জল দাও।
এই যে আমাদের তোতা পাখি। নেবো নেবো কাকা নিকে একটা, এই যে আমাদের দুটো রয়েছে না, আরো নেবো। এইটা নে শান্ত, এইটা নে, ওইখান থেকে নে। একটু কামড়া দিচ্ছে না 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 দে।
না
এই যে
চর্বিটা তোর থালায় পড়ে গেছে।
তিতলি খায়, তিতলিকে দিয়ে দেবো?
এই নে।
দিয়ে খাস না চড়বে?
না, এটা তিতলি হ্যাঁ ও চর্বি খায়।
খায়ো।
বিশাল নরম হয়েছে।
নেবে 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 নেবে। বাবার কাছে যাবো আমি।
বাবা তো খাবে শোনা।
বাবার কাছে যাবো, বাবার কাছে যাবো একটু।
তুমি রাখি পড়েছো দিদির কাছে?
হুম, এই যে একটা পড়েছে একটা দিদির কাছে, এই যে সুন্দর রাখি গণেশ ঠাকুর।
কার কাছে পড়ছে ওটা? তিথি না এরা গেছে।
তিথি।
হ্যাঁ বাবা দেখলি তো কিরকম রেগে
হ্যাঁ খোঁচা আছে বিশাল। ট্রেনের শরীরটা খারাপ আছে, ওই জন্য একটু ঘ্যান ঘ্যান করছে আজকে, কোনো কিচ্ছু শুনছে না। তো পরের বছর সবাইকে জানাবো, খুব ধুমধামভাবে করবো রাখিটা। আর বোনটা থাকলে তো খুব ভালো লাগবে।